একটা টাইপ তুমি পারলে বাকি সবগুলো ওই টাইপের যত math আছে একশো পাঁচশো সবগুলো তুমি ইজিলি পারবে। টেকনিকটা শিখে নাও, ইনশাআল্লাহ ত্রিকোণমিতি নিয়ে তোমাদের আজ আর কোনো প্রবলেম একদমই থাকবে না। ওকে, তাহলে টেকনিকটা কি দেখো, একটা টাইপে তুমি এখানে পাঁচটা পাঁচটা math, এছাড়াও এরকম তুমি আর পাঁচশো math চাইলে কি সলভ করতে পারবে। ওকে, তাহলে চলো আমরা আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতির নাইন পয়েন্ট ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ ভিত্তিক math নিয়ে আলোচনা করবো, যেখানে একটা টাইপ তুমি পারলে বাকি সবগুলো ওই টাইপের যত math আছে একশো পাঁচশো সবগুলো তুমি ইজিলি পারবে। ওকে, তো যারা ভিডিওগুলো দেখতেছো অবশ্যই একটু কয়েক মিনিট আমার সাথে থাকো, টেকনিকটা শিখে নাও, ইনশাআল্লাহ ত্রিকোণমিতি নিয়ে তোমাদের আজ আর কোনো প্রবলেম একদমই থাকবে না। ওকে, তাহলে টেকনিকটা কি দেখো, একটা টাইপে তুমি এখানে পাঁচটা পাঁচটা math, এছাড়াও এরকম তুমি আরো পাঁচশো math চাইলে কি সলভ করতে পারবে। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। তুমি মনে রাখবা ত্রিকোণমিতিতে তুমি যেখানে টেন এ কট এ পাবা, আমি আবার বলতেছি দেখো, যেখানে যে tan A cot A, tan A cot A বা tan square A cot square A এরকম যদি পাও, তাহলে তুমি যেটা করবে এটাকে ভাঙবে। এটাকে অলওয়েজ কি করবে, ভাঙবে। কিভাবে ভাঙবে আমরা জানি যে আমরা জানি টেন এ কে যদি আমরা ভাঙি, টেন এ কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই, সাইন এ ডিভাইড বাই কত, কস এ। আবার কট এ কে যদি আমরা ভাঙি তাহলে পাই কি আমরা কস এ ডিভাইড বাই কত, সাইন এ, তাই তো? আচ্ছা, তাহলে আমার কথা হচ্ছে যেখানে আমরা টেন এ কট এ পাবো, এই ম্যাথগুলো হচ্ছে একটা math পারলে বাকিগুলো সব তুমি ইজিলি কি পারবে। অর্থাৎ যেখানে আমরা টেন এ কট এ পাবো তখন সেগুলো কি ফেলবো, লগে লগে ভেঙে ফেলবো আমরা। আচ্ছা, তাহলে টেন এ কট এ থাকলে এরকম, আর যদি স্কোয়ার থাকে তাহলে বাকিগুলো কি হয়ে যাবে, তোমরা জানো এগুলো কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে। এই তাহলে এরকম একটা math আমরা এখন এখানে সলভ করবো। এক দুই তিন চার পাঁচ, এই সবগুলা টাইপের ম্যাথগুলো হচ্ছে এরকম। আচ্ছা, চলো তাহলে আমরা শুরু করি, আমরা দুই নাম্বারটা দিয়ে শুরু করি। ওকে, এক নাম্বারটা একটু বড়, দুই নাম্বারটা দিয়ে আমরা শুরু করি। দেখো ইজিলি পারবে। এবং এগুলো হচ্ছে বইয়ের math, বইয়ের math বলতে এগুলা টেস্ট পেপারের math, যেখান থেকে আমাদের বোর্ড বোর্ড কোশ্চেনগুলোও কি নর্মালি আসে। তো আমি এক টাইপে আলোচনা করে দিচ্ছি একসাথে, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো তাহলে শুরু করি। দুই নাম্বার আমাকে বলছে এত সমান সমান কত দেখাতে, ওয়ান দেখাতে, কত, ওয়ান। তাহলে আমরা এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। আমি লিখে দিচ্ছি বইয়ের আটের খ। তাহলে চলো আমরা শুরু করি লেফট হ্যান্ড সাইড দিয়ে। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা চলো শুরু করি। লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে আমাদের কি one by one by one plus হচ্ছে আমাদের কত, টেন স্কোয়ার এ প্লাস হচ্ছে ওয়ান বাই ওয়ান প্লাস কত, কট স্কোয়ার কত এ। ওকে ডান। আমরা যেটা করব ওয়ান প্লাস টেন স্কোয়ার এ আছে, কি আছে টেন স্কোয়ার। তাহলে টেন স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি, এই যে লেখা দিচ্ছি আমি, টেন স্কোয়ার এ কে আমরা লিখতে পারি কি sine square A divide by কত, কস স্কোয়ার এ। তাহলে আমরা এখানে লিখবো যে সাইন স্কোয়ার এ আর নিচে কি আমাদের কস স্কোয়ার এ, তারপর প্লাস আবার আমরা এটা লিখবো আবার কট স্কোয়ার কে কি লেখা যায়? কস স্কোয়ার এ বাই কত? সাইন স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে cos square A divide by কত? সাইন স্কোয়ার এ। ওকে, তাহলে উপরে ওয়ান যা আছে তাই থাকবে, নিচে আমরা লসাগু করব। কস স্কোয়ার এ লসাগু হবে কত আমাদের? কস স্কোয়ার এ, এটার সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে আসবে হচ্ছে কস স্কোয়ার এ, তারপর কি আছে প্লাস, তাহলে প্লাস হবে। হুম আর কস স্কোয়ারে কস স্কোয়ারে কাটাকাটি যায়, তাহলে ওয়ান থাকে, ওয়ানের সাথে সাইন স্কোয়ারে, তাহলে কী হবে? সাইন স্কোয়ার এ, শেষ। তাহলে বাকি থাকে প্লাস ওয়ান বাই কত থাকে, এটাও নর্মালি লসাগু হবে কত আমাদের? Sine square A, sine square A একে সাইন স্কোয়ার এ, তাহলে আলটিমেটলি থাকে সাইন স্কোয়ার এ প্লাস কত? কস স্কোয়ার এ। সূত্র কিন্তু অবশ্যই পারতে হবে, না হলে তোমরা এগুলো পারবা না। তাহলে এখানে একটু খেয়াল করো তোমরা, এখানে যেটা হচ্ছে যে cos square A plus sine square, এটা একটা সূত্র আমরা জানি যে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে কস স্কোয়ার এ, এটার মান কত আসে? ওয়ান। এটা যে কথা, আর cos square A plus sine square A is equal to one, এটা কি একই কথা। তাহলে আমরা এই পুরাটার বদলে লিখতে পারি কত আমরা ওয়ান, আর নিচে থাকে কি আমাদের কস স্কোয়ার কত এ। ওকে, তারপর প্লাস আবারও সেমভাবে এখানে দেখো এই সূত্র এই পুরাটার বদলে এই পুরাটার বদলে কত ওয়ান, তাহলে ওয়ান লিখলাম আমরা, আর নিচে থাকে কত আমাদের সাইন স্কোয়ার এ। আচ্ছা, তাহলে এইটা উপরে চলে যাবে, ম্যাথমেটিক্সের নিয়ম অনুসারে এটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। এটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তাহলে উপরে চলে গেলে কি থাকবে? উপরে থাকবে হচ্ছে কস স্কোয়ার এ প্লাস, আর শুধু কি থাকবে সাইন স্কোয়ার এ, কারণ উপরে চলে গেলে নিচে কত থাকে ওয়ান, তাহলে ভাগ করলে ওইটাই পাওয়া যাবে। তাহলে cos square A plus sine square A, cos square A plus sine স্কোয়ারের মান কত ওয়ান, তাহলে অ্যান্সার আসবে কত আমাদের ওয়ান, মিলে গেছে। তাহলে এটাই হবে কত আমাদের রাইট হ্যান্ড সাইড, দেখছো ইজিলি। তাহলে আমরা এখানে টেন স্কোয়ারে কট স্কোয়ারে পাইছি, আমরা কে দুটোটাকে কি ভাঙবো, সাইন স্কোয়ারে ডিভাইড বাই কত কস স্কোয়ার, এইভাবে আমরা কি ম্যাথগুলো কি সহজে করতে পারবো। ওকে, আশা করি তোমরা এইটুক বুঝতে পেরেছো। এবার আমরা তিন নম্বর ম্যাথটা চলে যাবো, এই যে যেখানে cos A one minus tan A আছে, দেখছো তোমরা? হ্যাঁ, আর এখানে কি আছে sine A plus one minus কত কট। এই ম্যাথটাই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটা। চলো তাহলে আমরা এই পাশে শুরু করে দিই ম্যাথটা। হ্যাঁ, আমরা একটু দাগ দিয়ে নিই এই। আচ্ছা, তাহলে চলো শুরু করি আমরা। এটা হচ্ছে আমাদের নয় নাম্বার, অর্থাৎ আমাদের অনুশীলনী নয় নাম্বার কোশ্চেন হচ্ছে এটা। তাহলে আমরা চলো লিখে ফেলি যে left hand side, left hand side সমান সমান উপরে হবে হচ্ছে কস এ, আর নিচে আমাদের কি one minus tan A plus, আর এখানে হয় কি আমাদের সাইন এ, আর নিচে থাকে কত ওয়ান মাইনাস কট এ। এই এতটুকু আমরা লিখলাম। তাহলে নিয়ম হচ্ছে কি, আমরা যেখানে টেন এ কট এ দেখবো এটাকে সুন্দর করে কি করব, ভেঙে ফেলবো। কি করব? ভেঙে ফেলবো। তাহলে আমরা চলো ভাঙাভাঙি শুরু করে দিই। তাহলে উপরে থাকে কত কস এ, আর নিচে থাকে কত ওয়ান মাইনাস টেন এ কে ভাঙলে কি পাওয়া যায় সাইন এ ডিভাইড বাই কত কস এ, যেটা আমরা আগে থেকে জানি।
ওকে ওকে তাহলে আমরা আবার লিখলাম প্লাস উপরে থাকে কত আমাদের সাইন এ, আর নিচে থাকবে কত ওয়ান মাইনাস কট এ কে ভাঙলে উল্টাটা পাওয়া যাবে, তাহলে কজ এ ডিভাইড বাই কত সাইন এ। এবার আগেরকার মতো তুমি বাচ্চাদের মতো লসাগু করবা, এখানে থাকবে হচ্ছে কজ এ, আর এখানে থাকবে হচ্ছে কত লসাগু হবে হচ্ছে কজ এ, কজের সাথে এটা গুণ হবে, থাকবে হচ্ছে কজ এ মাইনাস কজের সাথে কজ এ ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ানের সাথে সাইন এ গুণ করলে কত থাকবে সাইন এ, তারপর প্লাস ওকে উপরে হবে কত সাইন এ, আর এটা লসাগু নিচে কত হবে আমাদের সাইন এ, সাইনের সাথে এক গুণ করলে কত হবে আমাদের সাইন এ মাইনাস সাইনের সাথে সাইন এ ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানের সাথে কজ এ গুণ হবে তাহলে সাইন এ কজ এ। এই তাহলে নিয়ম হচ্ছে কি, এই কজ এটা কি উপরে চলে যাবে, আবার এই সাইনটা এটা কি উপরে চলে যাবে, তাহলে কজ এ উপরে চলে গেলে কজ যদি উপরে চলে যায় তাহলে কজ এ কজ এ কয়টা দুইটা, তাহলে উপরে হবে আমাদের কত কজ স্কোয়ার এ, আর নিচে পড়ে থাকবে হচ্ছে এইটা কজ এ মাইনাস কত সাইন এ প্লাস আবারও সেমভাবে এই সাইন এটা উপরে চলে যাবে, উপরে চলে গেলে দুইটা সাইনে হবে, দুইটা সাইন হলে আমাদের কি লিখবো সাইন স্কোয়ার কত এ, আর নিচে কি থাকবে আমাদের সাইন এ মাইনাস কি কজ এ। ওকে, এখন আমরা একটু মানে পুরোপুরি শেষের দিকে চলে এসেছি, কীভাবে বুঝলাম দেখো, এখানে আছে cos A minus sine A, আর এখানে আছে sine A minus cos A. তার মানে দেখা গেল যে এটা একটা আরেকটার কি উল্টো উল্টো, তাহলে আমরা কি করতে পারি, আমরা সাজিয়ে লিখতে পারি কীরকম, চলো দেখি। তাহলে এটাকে আমরা ঠিক রাখি, ওকে এটাকে আমরা ঠিক রাখি, কজ এ মাইনাস কত আছে সাইন এ, এখানে প্লাস থাক, ওকে এখানে প্লাস থাক, তোমাদের বোঝার জন্য আমরা একটু ভেঙে ভেঙে বুঝি ব্যাপারটা। তাহলে এদিকে হবে কত আমাদের সাইন স্কোয়ার এ, আমি কি করব এই জায়গা থেকে মাইনাস কমন নিব, কি কমন নিব মাইনাস কমন নেওয়ার পর কি লেখা যায় বলো তো, মাইনাস যদি কমন নেই এখান থেকে তাহলে এই মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে এরকম লেখা যায় কজ এ। ওকে আচ্ছা, আর মাইনাস মাইনাস যদি সাইনের সাথে গুণ হয় তাহলে কি হবে মাইনাস সাইন এ। আশা করি তোমরা এটুক বুঝতে পেরেছো। এই পুরাটা থেকে এই পুরাটা থেকে আমরা মাইনাস কমন নিছি, তাহলে মাইনাস যদি এক্সট্রা কমন নেই তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যায় প্লাস, তাহলে কজ এটা প্লাস থাকে, আর সাইনের আগে কী আছে মাইনাস, তাহলে মাইনাস সাইন এ। এবার দেখো তাহলে এখানে দেখো এখানে এক্সট্রা মাইনাস এই যে আসছে না, আমরা কি করবো এই প্লাস মাইনাস গুণ করে দিব, তাহলে গুণ করলে কি হয় একটু দেখি আমরা, তাহলে থাকে হচ্ছে cos square A cos A minus কত সাইন এ। এটা কেন করলাম, কারণ নিচে দুইটা মিলানোর জন্য, মিলালে ম্যাথটা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে। তাহলে প্লাস এ মাইনাস এ কি মাইনাস, তাহলে আমরা এখানে একটা বড় একটা মাইনাস দিয়ে দিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে সাইন স্কোয়ার এ, আর নিচে থাকবে কি আমাদের কজ এ মাইনাস কত সাইন এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে মাইনাস কমন নিচ্ছি নিচের দুইটা মিলানোর জন্য, তাহলে প্লাস এ মাইনাস এ এই একটা মাইনাস হয়ে গেল। তাহলে এখন আমাদের ইজিলি ম্যাথটা হয়ে যাবে, কারণ এই দুইটা লসাগু সেম, তাহলে আমরা কয়টা নিব একটা নিব, তাহলে চলো আমরা একটা নেই।
তাহলে লিখি, তাহলে থাকে হচ্ছে কজ এ মাইনাস এখানে থাকে কত সাইন এ। এই এবার আমরা তাহলে cos A minus sine A, দেখো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তাহলে এইটার সাথে এইটা ভাগ হয়, লসাগু করতে গেলে যেটা থাকবে এটা নিচের সাথে ভাগ হয়, তাহলে ভাগ হলে থাকবে ওয়ান, ওয়ান থাকবে, এই ওয়ানটা উপরের সাথে গুণ হবে, তাহলে আলটিমেটলি উপরে হবে হচ্ছে কজ স্কোয়ার এ মাইনাস কত সাইন স্কোয়ার এ। এবার দেখো তোমরা বাচ্চাকালে একটা সূত্র শিখছিলে, ওকে, ছোটো থাকতে ছোট থাকতে এই দেখো এটাকে কি বলা যায়, এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার বলা যায় কি না? হ্যাঁ বলা যায় অবশ্যই। এটাকে যদি এভাবে লেখা যায় না, অবশ্যই লেখা যায় যেভাবে cos A whole square minus কি লেখা যায় সাইন এ হোল স্কোয়ার, মানে এই পুরাটাকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি। ওকে, এই জিনিসটাকে আমরা কি চাইলে এইভাবে লিখতে পারি। তাহলে এই পুরাটাকে আমরা ধরলাম হচ্ছে এ, এই পুরাটাকে আমরা কি ধরি এ, আবার এ পুরাটাকে আমরা ধরি যদি বি, তাহলে কি থাকে এ স্কোয়ার মাইনাস কি হয় বি স্কোয়ার। তাহলে এটাকে এই কজ এ পুরাটা এ আর এটা কি বি, তাহলে এটাকে আমরা যদি ভাঙি A square minus B square, সূত্র কি ছিল বলো তো? না পারলে কিন্তু এখন ঘাড়াবো সবাইকে ধরে। হুম, এই যে A square minus B square সূত্র কি ছিল আমাদের এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। এই তাহলে এখানে এ এর জায়গায় হবে হচ্ছে কজ এ আর বি এর জায়গায় হবে কত সাইন এ। তাহলে আমরা লিখতে পারি এরকম, দেখো এটাকে ভাঙলে কজ এ প্লাস হচ্ছে কত সাইন এ, আর এখান থেকে আমরা লিখতে পারি কত কজ এ মাইনাস কত সাইন এ। খেয়াল রাখতে হবে একটু, তাহলে A square minus B square, A plus B A minus B. তাহলে এখানে আমরা এ ধরছি কজ এ আর বি ধরছি কি সাইন এ, আর নিচে যা আছে তাই, তাহলে কজ এ মাইনাস কত সাইন এ। এবার যদি একটু খেয়াল করো তাহলে দেখবো কাটাকাটি যাবে, কি যাবে কাটাকাটি যাবে কিভাবে? এই দেখো এখানে আছে cos A minus sine A, উপরে আছে কি cos A minus sine A, তাহলে এইটা আর এইটা কাটা, তাহলে আলটিমেটলি আমাদের কি থাকে কজ এ প্লাস কত সাইন এ। দেখো আমাদের হয়ে গেছে প্রায়, এই যে দেখো এই যে কইরা দেখছো sine A plus cos A, cos A plus sine একই কথা, এটাকে আমরা যদি সোজা করে লিখি ওকে, তাহলে সাইন এ প্লাস কি কজ এ, সহজ কথা। দুই প্লাস তিন যে কথা আর তিন প্লাস দুই কি একই কথা, এই জিনিসটা। এই তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা লিখবো কি রাইট হ্যান্ড সাইড। math আমরা সহজেই করতে পারবো সবাই, কিন্তু বুঝতে হবে যে কখন ভাঙবো। তাহলে টেনে কটে থাকলে তাকে কি অবশ্যই ভাঙতে হবে। এবার চলো আমরা এই চার নাম্বারটা সলভ করবো। ওকে, চার নাম্বারটা চলো সলভ করি আমরা। হ্যাঁ, চার নাম্বার কি বলছে, চার নাম্বার যদি দেখি, চার নাম্বারটা বলছে আমাদের যে tan A into root over one minus sine square A সমান সমান প্রমাণ করতে হবে কত সাইন এ, অর্থাৎ আমাদের চার নাম্বারটা সাইন এ প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? সাইন এ। তাহলে চলো আমরা শুরু করি, চলো শুরু করি আমরা তাহলে। হ্যাঁ, তাহলে চার নাম্বারটা তো লেফট হ্যান্ড সাইড দিব আমরা অবশ্যই, সমান সমান এখানে আছে কত? Tan A into root over কত? ওয়ান মাইনাস কত হবে? সাইন স্কোয়ার এ। ওকে, এই লিখলাম। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি শুধু সাইন এ আসবে, কি আসবে? শুধু সাইন এ। তো নিয়ম হচ্ছে কি, যেখানে টেন এ দেখবো সেখানে এটা কি ভেঙে ফেলবো। তাহলে এখানে টেন এ কে ভাঙলে কি পাওয়া যায়? সাইন এ ডিভাইড বাই কত? Cos A into root over. এখন দেখো তোমরা বাচ্চাকালে একটা সূত্র শিখছিলা, সেটা কি ছিল বলো তো? এরকম ছিল না, Sine square A plus cos square A equal কত ছিল? ওয়ান, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি করব, এই সাইন স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে ওই পাশে যদি নিয়ে যাই তাহলে কি থাকে দেখো, কস স্কোয়ারের সমান সমান কি থাকে? One minus sine square. আমরা কি করলাম, এই সাইনটাকে সাইন স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাসটাকে ওই পাশে নিয়ে গেলে কি হবে? মাইনাস। তাহলে কি হয় কস স্কোয়ারে আর থেকে থাকে কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। আচ্ছা, এখানে দেখো তাহলে এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে আর এখানে কত ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, তাহলে এটার বদলে আমরা কি লিখতে পারি? কস স্কোয়ারে। যেহেতু এইটার সমান সমান এইটা, তাহলে এইটার বদলে কি চাইলে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা এই পুরাটার বদলে এই পুরাটার বদলে কি লিখবো আমরা? কস স্কোয়ার এ, এই তাই তো। এই তারপর দেখো, তারপর sine A by cos A যা আছে তাই থাকবে, ইন্টু রুট ওভার এই কস স্কোয়ার এ কে বাচ্চাদের মতো ভেঙে লেখা যায় যে কস এ হোল স্কোয়ার, এটা লেখা যায়। ওকে, অর্থাৎ কস স্কোয়ারে সাইন স্কোয়ারে টেন স্কোয়ারে যদি থাকে তাহলে আমরা তাকে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার আকারে লিখতে পারি। আচ্ছা, তাহলে এটা থেকে আমরা জানি সাইন এ বাই কত কস এ ইন্টু এই স্কোয়ার আর রুটটা কি কাটাকাটি, যে আমরা সবাই জানি কাটাকাটি যাবে, তাহলে শুধু থাকবে হচ্ছে কি কস এ। তাহলে দেখো এই কস এ এই কস এ কাটা, তাহলে আলটিমেটলি অ্যান্সার আসবে কত? সাইন এ। দেখো আমাদের অ্যান্সার হয়ে গেছে, এই যে সাইন এ দেখছো, এটা খ নাম্বারে আসে, এই ম্যাথটা খ নাম্বারে আসবে, সরি ক নাম্বারে আসবে দুই নাম্বারের জন্য সাইন। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, একদম ইজি, ঠিক আছে, একদম ইজি, ডান। এবার চলো আমরা পাঁচ নাম্বারটা সলভ করি, খুবই সহজ তাই না? দেখছো তুমি যদি জানো তুমি যদি জানো যে কীভাবে করতে হয় তাহলে ম্যাথগুলো একদম ইজি লাগবে তোমার কাছে। তাহলে চলো আমরা সলভ করবো হচ্ছে এখন পাঁচ নাম্বারটা। তাহলে আবার আমরা লেফট হ্যান্ড সাইড দিলাম, তাহলে কি আছে আমাদের লেফট হ্যান্ড সাইডে? Tan theta plus sec theta whole square আছে, কি আছে? Tan theta plus sec theta whole square. আচ্ছা হ্যাঁ, তাহলে আসবে হচ্ছে টেন থিটা, এই তাহলে আমি কি বলছি টেন থিটা দেখলে ভাঙবো, তাহলে টেন থিটা ভাঙলে কি পাওয়া যায়? সাইন থিটা ডিভাইড বাই কত? কস থিটা প্লাস, এখন এই সেক থিটা কি ভাঙবো কি ভাঙবো না? এখন দেখো আমাদের ত্রিকোণমিতি যে ব্যাপারগুলো থাকে ওইখানে যেটা করতে হয় যে মিলাতে হয়, অর্থাৎ উপরে নিচে মিলাতে, উপরে না মিলাতে পারলে নিচে মিলাতে হয়। আচ্ছা তাহলে কীভাবে মিলাবো? আমরা সূত্র জানি, কি সূত্র জানি?
যে সেক থিটা সমান সমান কি লেখা যায়? ওয়ান বাই কস থিটা লেখা যায় কিন্তু। তাহলে দেখো তুমি যখন সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা এদিকে লিখবা তাহলে ম্যাথটা ইজি হয়ে যাবে। কীভাবে? দেখো এই যে নিচে কস থিটা কস থিটা কি মিলে গেছে, সেক থিটার কিন্তু আরও সূত্র আছে, কিন্তু আমরা ওইটা বসাবো না, আমরা বসাবো কোনটা? এইটা, কারণ নিচে দুইটা কি মিলবে, ত্রিকোণমিতি সিস্টেম এটা মিলতে হবে। এই তাহলে মিলে যেহেতু গেছে তাহলে আমরা এই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এবার কি করবো? লসাগু করবো। তো লসাগু করলে এটা কি হবে? কস থিটা কস থিটা, আর উপরে থাকবে আমাদের হচ্ছে সাইন থিটা প্লাস কত? ওয়ান, এখানে থাকবে কত আমাদের হোল স্কোয়ার। স্কোয়ার এটার উপরে আর কি এটার উপরে, তাহলে আমরা এটাকে ভেঙে ফেলি, তাহলে ভেঙে এভাবে লেখা যায়। আচ্ছা সাপোজ আমরা এটা এইভাবে লিখি যে সাইন থিটা প্লাস ওয়ান ভেঙে আলাদা করলাম হোল স্কোয়ার, আর নিচে থাকবে কি আমাদের কস স্কোয়ার কত থিটা। ওকে, ভেঙে ফেললাম, স্কোয়ারটা এটার উপরে এটার উপরে, এটার উপরে দিলাম এটার উপরে দিলাম। এবার দেখো এবার একটা কাজ করা যায়, কি কাজ কি কাজ বলো তো? এখানে আমরা এভাবে লিখতে পারি যে sine theta plus one whole square, উপরটাকে ঠিক রাখলাম, আর নিচে cos square theta, cos square theta কিন্তু সূত্র আছে। কি সূত্র আমরা জানি? আমরা জানি যে sine square theta plus cos square theta equal কত? ওয়ান, তাই তো? তাহলে cos square theta equal to কী লেখা যায়? Cos square theta equal লেখা যায় কত? One minus sine square theta. Cos square theta রাখলাম, সাইন স্কোয়ার থিটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে কী লেখা যায়? One minus sine square theta, অর্থাৎ কস স্কোয়ার থিটার মধ্যে কী লেখা যায়? One minus sine square theta. তাহলে আমরা এই কস স্কোয়ার নিচে লিখবো হচ্ছে one minus sine square theta, এই ঠিক আছে। এখন উপরের সাথে নিচেটা মিলাতে হবে, তাহলে সাইন থিটা প্লাস ওয়ান যে কথা আর ওয়ান প্লাস সাইন থিটা কিন্তু একই কথা, তাই না? প্লাসের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, এটাকে চেঞ্জ করে কি চাইলে লেখা যায়। এখন নিচেরটা দেখো, নিচেরটাকে একটা সূত্র ফেলানো যায় কীরকম, এই ওয়ান কে স্কোয়ার লিখলাম, হুম মাইনাস সাইন স্কোয়ার থিটাকে আমরা কি করলাম, সাইন থিটা হোল স্কোয়ার দিলাম। লেখা যায় কিনা? হ্যাঁ অবশ্যই লেখা যায়। ওয়ান স্কোয়ার মানে কত? ওয়ান, একই মান পাওয়া যায়। তারপর এই মাইনাস মাইনাস সাইন স্কোয়ার থিটাকে কি লেখা যায়? সাইন থিটা হোল স্কোয়ার, আমি একটু আগে দেখছি। তাহলে খেয়াল করো এখানে এটা এ আর এটা হচ্ছে কি বি, তাহলে এটা এ, এটা এ ধরবো, মানে এখানে সূত্র যাবে হচ্ছে এ স্কোয়ার আর এটা কি আমাদের বি স্কোয়ার। তাহলে A square minus B square সূত্র, তাহলে কি হবে? এ প্লাস বি ইন্টু হবে কত আমাদের এ মাইনাস বি। তাহলে আমরা যেটা করবো একটা দাগ দিয়ে নিই, উপরে যা আছে তাই, যে one plus one plus sine theta whole square divided by, আচ্ছা তাহলে এ হচ্ছে এখানে কত ওয়ান আর বি কি সাইন থিটা। তাহলে আমরা এটাকে যদি ভাঙি তাহলে এরকম লেখা যায়, একটা হবে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আর আরেকটা হবে আমাদের কত one minus sine theta, A plus B into হবে কত এ মাইনাস বি। এই তাহলে এবার দেখো ভেঙে তো ফেললাম তাই না। এখন one plus sine theta whole square এটা বলতে কি বোঝায়? আচ্ছা এটা বলতে কি বোঝায় বলো তো? One plus sine theta whole square এটা বলতে বোঝায়, এটাকে যদি আমরা ভাঙি তাহলে এভাবে লেখা যায় ওয়ান প্লাস সাইন থিটা একটা ওয়ান প্লাস সাইন থিটা দুইটা, তাই না? এভাবে তো লেখা যায়, অবশ্যই লেখা যায়, লেখা যায় কিনা? ওমা, তো লেখা তো যায়। টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত? চার না? তো চারকে আবার কি লেখা যায়? টু ইন্টু কত? টু, দুইটা। এই তাহলে এই জিনিসটা one plus sine theta whole square, তাহলে এটা কয়টা আছে? দুইটা, তাহলে এই যে দুইটা লিখলাম, দুইটা, দুইটাকে এভাবে লেখা যায়। স্কোয়ার মানে কয়টা আছে? এটা দুইটা, এই যে দুইটা, নিচে থাকে কত? যা আছে তাই। তাহলে দেখো এখানে কাটাকাটি যাবে, ওকে, কাটাকাটি যে কি থাকবে এখানে ওয়ান প্লাস সাইন থিটা কাটা, ওয়ান প্লাস সাইন থিটা কাটা, তাহলে উপরে থাকবে হচ্ছে আমাদের কত? উপরে থাকবে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে থাকবে কত আমাদের ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো আমাদের অ্যান্সার হয়ে গেছে, এটা হচ্ছে কত? রাইট হ্যান্ড সাইড। এই দেখো, দেখছো এই ম্যাথটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ এই ম্যাথটা একটু ইম্পর্টেন্ট বেশি। এই যে দেখো মিলে গেছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে কত ওয়ান মাইনাস সাইন থিটা। এই এভাবে আমরা ত্রিকোণমিতি ম্যাথগুলো খুবই সহজে সলভ করবো। এখন একটা ম্যাথ বাকি আছে, এইটা আমি তোমাদেরকে এইচ ডাব্লিউ আকারে ছেড়ে দিলাম, ওকে, এই ম্যাথটা এইচ ডাব্লিউ থাকলো। হ্যাঁ সব আমি করে দিলে তো হবে না, অনেকে বলবে স্যার এটা তো কঠিন, তো কঠিন কি হয়েছে, আমি তো করলাম চারটা, এবার তোমরা করো না একটা কঠিন, অসুবিধা কি, স্যার তো করেই দিল। তাহলে এইটা থাকবে হচ্ছে আমাদের এইচ ডাব্লিউ, ওকে। তো যারা যারা করবে আমার কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে, ফাঁকিবাজি কিন্তু করবে না। তাহলে এই এক নাম্বারটা এইচ ডাব্লিউ থাকলো। তো আজকে এ পর্যন্ত, এরকম আরও আরও বেশি বেশি আমরা ট্রিক্স নিয়ে আসবো, টিপস নিয়ে আসবো, ট্রিক্স নিয়ে আসবো, সব কিছু নিয়ে আসবো, যাতে তোমাদের খুবই অঙ্ক করতে বেশি বেশি ভালো লাগে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবে, আল্লাহ হাফেজ।